আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bdeureka র বিসিএস প্রস্তুতিতে আপনাকে আবারও স্বাগতম। সেলফ মডেল টেস্টের এই পর্যায়ে থাকছে পনেরো নম্বরের জন্য কম্পিউটার ও ict এবং দশ নম্বরের জন্য নৈতিকতা। চলুন কথা না বাইরে শুরু করা যাক। তার আগে একটি কথা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সব আপডেট পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এর আগের পাঁচটি মডেল টেস্ট এই ভিডিওর ডিসক্রিপশন অথবা ডান পাশের আই বাটনে পেয়ে যাবেন। শুরুতেই পনেরো নম্বরের জন্য কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে তিন সেকেন্ড সময় নিব। আপনার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করুন। সাবমেরিন কেবল প্রযুক্তিতে নিচের কোন ধরনের মাধ্যম ব্যবহৃত হয়? সাবমেরিন কেবল প্রযুক্তিতে অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়। কম্পিউটারের সকল প্রোগ্রাম ও ডাটা সংরক্ষণ করে মেমোরি। নিচের কোন সংখ্যা পদ্ধতিটি ডাটা সংরক্ষণে ব্যবহৃত হয়? ডাটা সংরক্ষণে ব্যবহৃত হয় বাইনারি পদ্ধতি। ইউটিউব কত সালে যাত্রা শুরু করে? ইউটিউব যাত্রা শুরু করে দুই হাজার পাঁচ সালে। নিচের কোন প্রোগ্রামটি কম্পিউটারের সি ড্রাইভে থাকে? উইন্ডোজ প্রোগ্রামটি কম্পিউটারের সি ড্রাইভে থাকে। ট্রোজান হর্স হচ্ছে ক্ষতিকর ভাইরাস। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে থাকে তিনটি অংশ। টাচ স্ক্রিন প্রযুক্তির জনক কে? টাচ স্ক্রিন প্রযুক্তির জনক ডক্টর স্যামুয়েল হার্টজ। এ এর আস্কি কোড কত? এ এর আস্কি কোড শূন্য ছয় পাঁচ। সবচেয়ে বেশি ব্যবহৃত ইনস্ট্রাকশনগুলোকে সংরক্ষণ করে ক্যাশ মেমোরি। ফার্মওয়্যার কি দিয়ে তৈরি হয়? ফার্মওয়্যার তৈরি হয় রোম দিয়ে। ইন্টারনেট প্রোটোকল অর্থাৎ আইপি ঠিকানার সাইজ কত? আইপি ঠিকানার সাইজ বত্রিশ bit. Which of the following is the extension used for in Microsoft Word two thousand sixteen? Microsoft Word two thousand সিক্সটিনের extension হল ডট ডক্স। কিওয়ার্ড ব্যবহার করে এমএস ওয়ার্ডের পেজ ব্রেক করতে হলে কোন কমান্ডটি ব্যবহার করতে হবে?
Control enter. বায়োসেন্সরের প্রথম ধারণা দেন কে? বায়োসেন্সরের প্রথম ধারণা দেন অধ্যাপক ক্লার্ক। এবারে দশ নম্বরের জন্য নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন। সুশাসন প্রতিষ্ঠায় কোনটি অপরিহার্য? সুশাসন প্রতিষ্ঠায় গণতান্ত্রিক মূল্যবোধ অপরিহার্য। বাংলাদেশের নারী জাতির অনুন্নত স্বাস্থ্যের অন্যতম কারণ বাল্যবিবাহ। নিচের কোনটি সুশাসনের উপাদান নয়? অপশনগুলোর মধ্যে নীতি ও ঔচিত্যবোধ সুশাসনের উপাদান নয়। এছাড়াও স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং আইনের শাসন সুশাসনের উপাদান। আইনের উৎস কয়টি? আইনের উৎস ছয়টি। নৈতিকতার ইংরেজি প্রতিশব্দ কি? নৈতিকতার ইংরেজি প্রতিশব্দ মোরালিটি। প্রাচীন ভারতীয় দার্শনিক কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে সুশাসনের কয়টি উপাদানের কথা বলেছেন? কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে সুশাসনের চারটি উপাদানের কথা বলেছেন। শান্ত ও নিরস্তভাবে অন্যায়ের বিরুদ্ধে সত্যের ভিত্তিতে সংগ্রাম করাকে কি বলে? শান্ত ও নিরস্তভাবে অন্যায়ের বিরুদ্ধে সত্যের ভিত্তিতে সংগ্রাম করাকে বলা হয় সত্যাগ্রহ। সুশাসনের ভিত্তিতে মজবুত করতে মূল্যবোধ কী ধরনের শিক্ষা দেয়? সভ্যতা, সংস্কৃতি ও ঐতিহ্যের শিক্ষা দেয়। সমাজবোধ থেকে কোনটি এসেছে? সমাজবোধ থেকে অধিকার ও কর্তব্য এসেছে। নারী সবচেয়ে বেশি নির্যাতিত হয় তার পরিবারে। এই ছিল bdeureka র বিসিএস প্রস্তুতির ষষ্ঠ মডেল টেস্ট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল আপডেট পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার কয়টি কারেক্ট হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।